অষ্টম শ্রেণী এসএসসি পাশে বাংলাদেশ নৌবাহিনীতে যে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এই ফর্মটা পূরণের মাধ্যমে সেখানে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আমি এইটা নিয়ে এখন আপনাদের সাথে দেখাবো। আপনার চাইলে নিজে নিজে আবেদন মানে ফর্ম ফিল আপ করতে পারবেন, একদমই নাথিং একটা বিষয়। তো তার আগে বলি, এইটা হলো সে আমাদের কাঙ্ক্ষিত সার্কুলার, যেটা লিঙ্কটা আমরা একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি। ওখান থেকে লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি কোনটায় কত পদ, কী কী অভিজ্ঞতা সব কিছু কিন্তু চাইছে এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন। ওকে, আমার একদম প্রথম কমেন্টে দেওয়া আছে, ওখান থেকে লিঙ্কে ক্লিক করলেই পাবেন। তো এইটার জন্য আপনাদেরকে যে কাজ করতে হবে সেটা হলো, দেখেন আমরা যদি পরের পেজে যদি চলে যাই, এখানে কিন্তু ওরা দিয়েই দিছে, এই যে বাংলাদেশ নেভি ওদের ওয়েবসাইটে পাওয়া যাবে। তারপরে এইটা হলো ওদের আবেদন লিঙ্কটা। ওকে, এই লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন তো সেক্ষেত্রে আপনার এক্স্যাক্টলি এই ধরনের বাংলাদেশ ওয়েবসাইট মানে নেভির সরাসরি ওদের অফিসিয়াল সাইটে চলে আসবেন। আসার পরে প্রথমেই দেখবেন এই যে এইটা হলো বর্তমান সার্কুলার, আর এটা প্রিভিয়াস সার্কুলারগুলো, এগুলো কখনোই দেখবেন না। এইটা এটা যদি ক্লিক করেন, করার পরে এইখানে এটা হলো অ্যাডভার্টাইজমেন্ট, এটাতে ক্লিক করলে আপনারা সরাসরি এই সার্কুলারটা পেয়ে যাবেন। ওকে, এটা তো আমি দিয়েই দিচ্ছি, এটা মানে নতুন করে নামানোর কিছু নাই। তো এইটা আর নিচেরটা হলো অ্যাপ্লিকেশন ফর্ম, এটা যদি ক্লিক করেন, করার পরে দেখেন এখানে কারেন্ট সার্কুলার, এটা যে তেইশ তারিখে এটা জাস্ট ই করা হয়েছে, ডেট ডেট দেওয়া মানে পাবলিশ করা হয়েছে যেটা। তো এটাতে জাস্ট মানে গোলটা ফিল আপ করেই নেক্সটে যদি দেন, দেওয়ার পরে এইখানে দেখেন যে কয়টা ক্যাটাগরি আছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা ক্যাটাগরি। আমরা কিন্তু আমাদের এই সার্কুলারের ভিতরেও এক্স্যাক্টলি ওই কয়টা ক্যাটাগরি পাবো। এখানে যদি মিলান সবগুলো পেয়ে যাবেন। আমি যে কোনো একটা এখান থেকে নিয়ে নিচ্ছি, লাইক that MTD, এটা যতদূর সম্ভব গাড়ি চালকদের জন্য আর কি। তো এটা সিলেক্ট করার পরেই আমি এখানে নেক্সটটা দিয়ে দিব। দেওয়ার পরে এখানে কি আপনার প্রিমিয়াম মেম্বারশিপ, না আমি এটা নর্মাল, ওকে নো দিয়ে জাস্ট এখানে নেক্সট দিলেই আমাদের কাঙ্ক্ষিত ফর্মটা চলে আসবে। এখানে এসে আপনার নাম ইংলিশে টাইপ করবেন, তারপরে আবেদনকারীর নাম বাংলায় টাইপ করবেন, আপনার বাবার নাম, আপনার মা বাবার নাম বাংলায়, মায়ের নাম ইংলিশে, মায়ের নাম বাংলায়, এইগুলো কিন্তু টাইপ করবেন এক্স্যাক্টলি আপনার বাবা মায়ের ভোটার আইডি কার্ড যেটা আছে সেটা দেখে দেখে হুবহু, কোনো ভুল হওয়া যাবে না। এরপরে যদি চলে আসেন ডেট অফ বার্থ, আপনার যে ডেট অফ বার্থ আছে ভোটার আইডি কার্ড প্লাস আপনার সার্টিফিকেট, এটা কিন্তু অবশ্যই মিল থাকতে হবে। মিল না থাকলে আবেদন করার দরকার নেই, আগে সংশোধন করুন তারপর আবেদন করেন। বাংলাদেশি তো বটেই। আপনার রিলিজিয়াস, আপনার কোন ধর্মের মানুষ, আপনার gender, national I D number, birth registration অবশ্যই আপনার আছে, সেটা থাকলে এখানে কিন্তু নাম্বারটা দিয়ে দিতে হবে। পাসপোর্ট থাকলে দিবেন, নাইলে দেওয়া দরকার নাই। ম্যারিটাল স্ট্যাটাস, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেটা মেনশন করবেন, আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তারপর কনফার্ম মোবাইল নাম্বার, অনেকে আছে একাধিক নাম্বার দেয়, এ ভুলটা কখনোই করবে না, একটা নাম্বারই দিবেন। একাধিক নাম্বার থাকলে ওরা অনেক সময় আবার এটা একটু বিপদ ধরে, তারপরে চালিয়ে দিতে পারেন, সমস্যা নেই, যদি দুটো দুটো নাম্বারই আপনার সবসময় হাতে থাকে আর কি। আপনাদের কোটা থাকে কোটা সিলেক্ট করবেন, নাহলে দরকার নাই।
ডিপার্টমেন্টাল স্টার, আপনার যদি এক কথা কী বলে যদি কোনো গভর্নমেন্ট ইটি থাকে সেগুলো কিন্তু আমরা কনসিলেক্ট থেকে সেটা দিয়ে দিলে কিন্তু এখানে হয়ে যাবে। এখন চলে আসেন আপনার পার্মানেন্ট অ্যাড্রেস আর প্রেজেন্ট অ্যাড্রেস, এই দুটো আপনার কোথায় থাকেন, কী অবস্থা না অবস্থা, যেখানে আপনার কিন্তু চিঠি যাবে এটা সেটা সেটা কিন্তু এক্স্যাক্টলি আপনার এক্স্যাক্ট ঠিকানাটাই দিবেন। আপনার বর্তমান ঠিকানাটা যদি দেওয়ার পরে আপনার এই পার্মানেন্ট ঠিকানা একই হয়, জাস্ট সেমে যদি ক্লিক করেন সেক্ষেত্রে এটা অটোমেটিক এখানে টাইপ হয়ে যাবে, আপনাকে নতুন করে টাইপ করতে হবে না। ওকে, তারপরে চলে আসি, এটা জিএসসি, আপনার যখন জিএসসি লেখাপড়া করছেন অর্থাৎ অষ্টম শ্রেণী পর্যন্ত, সেটা এখানে সব কিছু সিলেক্ট মিলেক্ট করে টোরে দিবেন। তারপরে এক্সামিনেশন রোল নম্বর ডিটেলস এখানে কিন্তু দেওয়া আছে, সমস্ত কিছু এগুলো ফিল আপ করলেই দেখেন এখানে এটা এসএসসি, তারপরে এইচএসসি, এইচএসসি পর্যন্ত দরকারই নেই, আপনার অষ্টম শ্রেণী কিংবা এসএসসি পর্যন্ত থাকবেন, এই দুটো ফিল আপ করলে কিন্তু আপনারটা হয়ে যাচ্ছে। এটা দেওয়ার পরে, কারণ এইটার জন্য কিন্তু দেখেন যা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে, যেখানে এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণীরটাই কিন্তু এখানে সুন্দর মতো স্বচ্ছভাবে আছে। ওকে, তো এরপর চলে আসবেন, আসার পরে এখানে এসে জব এক্সপিরিয়েন্স মানে তারা পাঁচ বছর চাইছে, যেহেতু এটা হলো আপনার ড্রাইভার, তো আপনার কোথায় কাজ করছেন, কি করছেন, কত তারিখ থেকে কত তারিখ, এই যে বিষয়টা এটা কিন্তু এখানে আপনি মেনশন করে দিবেন। তারপরে আপনার কোন অর্গানাইজেশনে মানে কোন কোম্পানিতে কাজ করছেন সে কোম্পানির ঠিকানা কথা ডিটেলস এখানে দেওয়ার পরে জব ডিসক্রিপশন আপনি আসলে কী ধরনের কাজ করছেন সেটা কিন্তু এখানে মেনশন করে দিলেই, আদার কোয়ালিফিকেশন আপনার যদি অন্য কোনো এক্সপিরিয়েন্স থাকে সেটা এখানে মেনশন করে দিবেন। দেওয়ার পরে এইখানে এসে এই যে ক্যাপচারটা আছে ক্যাপচারটা আপনি টাইপ করবেন, করার পরে সেলফ এখানে মানে এটা ওদের যে কন্ট্যাক্ট, ওরা যে একটা শর্ত বলতেছে তাদের শর্তে আপনার রাজি হচ্ছেন, হওয়ার পরেই সমস্ত কিছু সরি উপরে যে ইনফরমেশনগুলো দিচ্ছেন সেগুলো হান্ড্রেড পার্সেন্ট ট্রু, যদি এখানে কোনো মিথ্যা মানে প্রমাণিত হয় সেক্ষেত্রে সেটা কিন্তু তারা ক্যান্সেল করে দেবে। আপনি এই মর্মেই তাদের সাথে এগ্রি হয়ে এখানে চিহ্ন দিয়ে সাবমিটটা দিয়ে দিবেন। বন্ধুরা সাবমিট দিলেই কিন্তু সে তারপরে গিয়ে আপনার কোনো ছবি এবং এই যে আপনার সিগনেচারের অপশনটা চলে আসবে। জাস্ট এই দুটো আপনারা ওখানে যদি আপলোড করে দিতে পারেন, আপনাকে আর কিচ্ছু করতে হবে না, অটোমেটিকই সেটা ফিল আপ হয়ে যাবে। তারপরে আপনারা জাস্ট কম্পিউটার দোকানে গিয়ে এই যে আবেদন ফর্মটা সেটার একটা কপি নামিয়ে নেবেন। এটা যদি আপনার কাছে ভেজাল মনে হয় তাহলে আমি বলবো সার্কুলারটা নিয়ে কোনো না কোনো কম্পিউটারের দোকানে চলে যান, ওদের মারফতে আবেদন করুন, খুব বেশি পঞ্চাশ টাকা দিতে হবে, সেক্ষেত্রে ভুলভাল হওয়ার সম্ভাবনাটাও একদম থাকবে না। তা আমার মনে হয় আপাতত এতটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।